কলকাতায় এসেছেন আর জুতা স্যান্ডেল কিনবেন কিন্তু শ্রীলেদারে আসবেন না, তেমনটা তো হতে পারে না। যাই হোক, আজ আমরা আপনাদেরকে শ্রীলেদারে নিয়ে এসেছি এবং এখানে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব এখানে কি অবস্থা, কত দামে কি কিনতে পাওয়া যায়। তাহলে চলুন দেখতে থাকি। একদম প্রথমেই আমরা জেন্টস ব্যাগের যে সেকশনটা, সেই সেকশনটাতে এসেছি। এখানে মোটামুটি পঁচিশশো থেকে তিন হাজার রুপির মধ্যে অসম্ভব সুন্দর সুন্দর ব্যাগ আপনারা পেয়ে যাবেন। এখানে ট্রাভেল ব্যাগগুলো দেখছেন, এই ট্রাভেল ব্যাগগুলো খুব রিজনেবল দামে আপনারা শ্রীলেদার থেকে নিয়ে নিতে পারবেন। যারা বাংলাদেশ থেকে আসবেন তারা এই ব্যাগগুলো ট্রাই করে দেখতে পারেন। এখানে কিছু অফিস ব্যাগ আছে, এখানে কিছু জেন্টস শুজ আপনারা দেখছেন, জেন্টস স্কার্টস, এইগুলা খুবই রিজনেবল দামে এখান থেকে নিয়ে নিতে পারবেন বারোশো থেকে আঠারোশো রুপির মধ্যে। এবং এইগুলা কিন্তু ডিজাইনগুলো অসম্ভব সুন্দর এবং বিভিন্ন ভালো ভালো ব্র্যান্ডের দোকানের থেকেও এখানকার যে শুগুলো, এই শুগুলো খুবই রিজনেবল এবং ভালো মানের শু আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন। এখানে দেখছেন কিছু জেন্টস স্যান্ডেল দেখা যাচ্ছে, ভালো গ্রিপের স্যান্ডেলের মধ্যে এগুলা আপনারা নিয়ে নিতে পারেন। এখানে জেন্টস শু, লেডিস ব্যাগ থেকে শুরু করে অসম্ভব সুন্দর সুন্দর জিনিস আপনারা পেয়ে যাবেন। এখানে দেখছেন বিভিন্ন কালারের লেডিস ব্যাগগুলো কিন্তু রয়েছে। এই লেডিস ব্যাগগুলো কিন্তু মোটামুটি পনেরোশো থেকে দুই হাজার রুপির মধ্যে একদম জেনুইন লেদারের এই ব্যাগগুলো আপনারা নিয়ে নিতে পারছেন শ্রীলেদার থেকে। অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন এবং কালারের ব্যাগ কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে, যেগুলা সব জায়গায় আপনারা গেলে পাবেন না, আর পাইলেও এই দামে পাবেন না। এখানে দেখছেন কিছু লেডিস স্যান্ডেলের র্যাক এবং ব্যাগ, এবং এখানে কিছু ব্যাগ রয়েছে, এগুলো লেডিস ব্যাগ। এখানে কিছু লেডিস শুজ আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ডিজাইনের এবং অল্প দামের মধ্যে মোটামুটি আড়াইশো থেকে শুরু করে সাতশো রুপির মধ্যে এখানে অসম্ভব সুন্দর সুন্দর এই ডিজাইনের স্যান্ডেলগুলো আপনি নিয়ে নিতে পারবেন। অনেক ধরনের এবং অনেক রঙের ভ্যারাইটি এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এখানে সাইজগুলো অ্যাভেলেবল, আপনারা বাচ্চা থেকে শুরু করে একদম বয়স্ক লোক পর্যন্ত সবাই এখানকার যে স্যান্ডেলগুলো দেখছেন এই স্যান্ডেলগুলোর নিতে পারবেন এবং সাইজ অ্যাভেলেবেল আছে।
শ্রীলেদারে আসলাম, মোটামুটি ঘোরাঘুরি করলাম, কিছু জিনিসপত্র কিনেছি। এগুলো প্রাইসটা এবং প্রোডাক্টটা আপনাদেরকে দেখাবো। তার আগে আমরা এগুলো ওপেন করি এবং সেগুলো আপনাদেরকে দেখাই। এখন আজকের মতো শেষ করছি কেনাকাটা এখানে, আবার দেখা হবে খুব শীঘ্রই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। এখন যে শুগুলো আপনাদেরকে দেখাচ্ছি এগুলো আড়াইশো থেকে তিনশো রুপির মধ্যে আমরা সবগুলো পারচেস করেছি। অসম্ভব সুন্দর এবং অরিজিনাল লেদারের এই শুগুলো আপনারা কিন্তু শ্রীলেদার থেকে অল্প দামে নিয়ে নিতে পারছেন।